কল্পনা করুন, আপনি নিজের চোখে দেখছেন একটি নিরপরাধ শিশুকে হত্যা করা হলো, ভরাডুবি নিশ্চিত করতে একটি চলন্ত নৌকায় ফুটো করা হলো, আর এমন এক অকৃতজ্ঞ গ্রামের কাজ বিনা পারিশ্রমিকে করে দেয়া হলো যারা আপনাকে এক মুঠো খাবারও দিতে অস্বীকার করেছিল। আপনি কি বলবেন, এ কেমন অবিচার? আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা যখন আল্লাহর সিদ্ধান্তের মুখোমুখি হয়, তখন প্রশ্ন জাগেই, কেন? আজকের এই পর্বে আমরা এমন এক অলৌকিক সফরে যাব যেখানে আল্লাহর একজন নবী তার সব জ্ঞান নিয়েও বোকা হয়ে গিয়েছিল। কারণ দুনিয়াতে এমন কিছু ঘটনা ঘটে যার ভিতরের রহস্য সাধারণ মানুষের তো দূরের কথা, নবীরাও প্রথম দেখাতে বুঝতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা সবাই জানি আমাদের জ্ঞানের পরিধি সীমিত, কিন্তু আল্লাহর জ্ঞানের কোনো সীমা নেই। হযরত musa আলাইহিস সালাম একবার আল্লাহর কাছে জানতে চেয়েছিলেন তার চেয়েও জ্ঞানী কেউ এই পৃথিবীতে আছে কিনা। allah তাআলা তখন তাকে এক বিশেষ বান্দার কাছে যাওয়ার নির্দেশ দেন, যার নাম খিজির আলাইহিস সালাম, যিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ জ্ঞান লাভ করেছিলেন। আজকের এই গল্পটি আপনাকে শেখাবে কেন জীবনের সব ঘটনাকে আপাত দৃষ্টিতে খারাপ মনে হলেও এর পেছনে লুকিয়ে থাকে আল্লাহর বিশাল কল্যাণ। এই সফরটি আমাদের Dajjal এর ফিতনা থেকে রক্ষা পাওয়ার একটি গুরুত্বপূর্ণ শিক্ষাও দেবে। হযরত musa আলাইহিস সালাম তার শিষ্য ইউসা ইবনে নুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে খিজির আলাইহিস সালামের খোঁজে দীর্ঘ পথ পাড়ি দিলেন। অবশেষে তারা খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ পেলেন। musa আলাইহিস সালাম তাকে বললেন যে তিনি তার কাছ থেকে জ্ঞান লাভ করতে চান। খিজির আলাইহিস সালাম রাজি হলেন, তবে একটি কঠিন শর্ত দিলেন। musa, তুমি আমার কোনো কাজের বিষয়ে প্রশ্ন করতে পারবে না যতক্ষণ না আমি নিজে তোমাকে তার ব্যাখ্যা দেই। musa আলাইহিস সালাম ধৈর্য রাখার প্রতিশ্রুতি দিলেন। তারা একটি সাগরের তীরে পৌঁছালেন এবং সেখানকার দরিদ্র জেলেদের নৌকায় বিনা ভাড়ায় নদী পার হওয়ার সুযোগ পেলেন। নৌকাটি যখন মাঝ নদীতে, তখন খিজির আলাইহিস সালাম একটি কুড়াল নিলেন এবং নৌকার তলা ফুটো করে দিলেন। musa আলাইহিস সালাম নিজেকে ধরে রাখতে পারলেন না, ক্রোধে বললেন, এই কি করলেন আপনি? আপনি কি মানুষগুলোকে ডুবিয়ে মারতে চান? আপনি তো এক ভয়ঙ্কর কাজ করলেন। খিজির আলাইহিস সালাম শান্তভাবে বললেন, আমি কি তোমাকে বলিনি যে তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবা না? musa আলাইহিস সালাম তার প্রতিজ্ঞা ভঙ্গের জন্য দুঃখ প্রকাশ করলেন। তারা নৌকা থেকে নেমে সামনে হাঁটতে লাগলেন।
পথে একদল ছেলেমেয়ে খেলা করছিলেন। খিজির আলাইহিস সালাম হঠাৎ সেই দল থেকে একটি স্বাস্থ্যবান শিশুকে ধরলেন এবং নির্মমভাবে তাকে হত্যা করলেন। musa আলাইহিস সালাম এবার আরও বেশি বিচলিত হলেন। তিনি বললেন, আপনি একটি নিরপরাধ জীবনকে কোনো কারণ ছাড়াই শেষ করে দিলেন, এ তো আরও জঘন্য কাজ। একজন মাসুম বাচ্চাকে আপনি বিনা অপরাধে হত্যা করলেন, এটি চরম অন্যায়। খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি তোমাকে বলিনি যে তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না? musa আলাইহিস সালাম বললেন, এরপর যদি আমি আপনাকে কোনো প্রশ্ন করি তবে আপনি আমাকে আর সঙ্গী হিসাবে রাখবেন না। তারা হাঁটতে হাঁটতে এক গ্রামে বস্তিতে পৌঁছালেন। তারা গ্রামবাসীদের কাছে খাবার ও আতিথেয়তা চাইলেন, কিন্তু গ্রামের লোকেরা তাদের মেহমানদারি করতে সরাসরি অস্বীকার করলেন। এরপর খিজির আলাইহিস সালাম দেখলেন যে সেই গ্রামের একটি দেয়াল ভেঙে পড়ার উপক্রম হয়েছে। খিজির আলাইহিস সালাম কোনো পারিশ্রমিক ছাড়াই সে দেয়ালটি মেরামত করে শক্ত করে দিলেন। musa আলাইহিস সালাম আশ্চর্য হয়ে বললেন, এ কেমন কাজ? এই অকৃতজ্ঞ গ্রামবাসী আমাদের সামান্য খাবারটুকু দিতে অস্বীকার করল, অথচ আপনি তাদের কাজ বিনা পারিশ্রমিকে করে দিলেন। আপনি চাইলে তো অত্যন্ত এর বিনিময়ে তাদের কাছে খাবার চাইতে পারতেন। খিজির আলাইহিস সালাম বললেন, এইবার তোমার আর আমার মধ্যে বিচ্ছেদ ঘটবে, তবে এর আগে আমি তোমাকে সেই তিনটি কাজের ভেতরের রহস্য ব্যাখ্যা করব, যা আমার নিজের পক্ষ থেকে করা নয়, বরং আল্লাহর নির্দেশেই আমি করেছি। যে নৌকাটি আমি ফুটো করেছিলাম সেটি ছিল কয়েকজন দরিদ্র জেলের রুটি রুজির সম্বল। সামনে এক অত্যাচারী রাজা ছিল, যে ভালো নৌকা পেলেই জোর করে তা দখল করে নিত। আমি নৌকায় সামান্য ফুটো করে এটিকে ত্রুটিপূর্ণ করে দিলাম, যাতে রাজা এটি দখল না করে। পরে জেলেরা এটি সহজেই মেরামত করে নিতে পারবে। অর্থাৎ সামান্য ক্ষতি করে তাদের বড় ক্ষতি থেকে রক্ষা করলাম। আর যে শিশুটিকে আমি হত্যা করেছিলাম তার বাবা মা ছিলেন অত্যন্ত নেককার ও মুমিন বান্দা। এই শিশুটি বড় হলে আল্লাহর অবাধ্য ও সীমা লঙ্ঘনকারী হতো। সে বড় হয়ে তার বাবা মাকে কুফরি করতে বাধ্য করত এবং তাদের কষ্ট দিত। allah চেয়েছেন যেন তাকে সরিয়ে নিয়ে তার বাবা মাকে ভবিষ্যতে এমন একটি নেককার ও মুমিন সন্তান দান করা হয় যে হবে তাদের চোখের শীতলতা। আর যে দেয়ালটি আমি মেরামত করলাম সেটি ছিল শহরের দুটি এতিম শিশুর। দেয়ালের নিচে ছিল তাদের বাবা মায়ের রেখে যাওয়া এক গুপ্তধন। তাদের বাবা ছিল একজন সৎ ব্যক্তি। আমি যদি দেয়ালটি মেরামত না করতাম তবে তা ভেঙে পড়ত এবং গুপ্তধন সবার সামনে প্রকাশিত হতো। এতে তারা দুর্বল অবস্থায় থাকায় তাদের সম্পদ চুরি হয়ে যেত। allah চেয়েছেন যে তারা বড় হবে এবং নিজেদের শক্তি দিয়ে সেই গুপ্তধন উদ্ধার করবে।
প্রিয় দর্শক, এটাই হলো আল্লাহর প্রজ্ঞা। আমরা কেবল বাহিরের দৃশ্য দেখি, কিন্তু ভেতরের রহস্য দেখতে পাই না। এই গল্প থেকে আমাদের তিনটি গভীর শিক্ষা নিতে হবে। আমাদের জ্ঞান অত্যন্ত সীমিত। কোনো ঘটনাকে খারাপ বা অন্যায় বলার আগে মনে রাখতে হবে এর পেছনে আল্লাহর কোনো বৃহত্তম পরিকল্পনা লুকিয়ে থাকতে পারে। ২. আল্লাহর ওপর আস্থা। জীবনে allah যখন আমাদের কঠিন পরিস্থিতিতে ফেলে দেবে তখন হতাশ হবেন না। বিশ্বাস রাখুন, allah আপনার জন্য যা নির্ধারণ করেছেন তা আপনার ভালোর জন্যই। ৩. Dajjal এর ফিতনা। Dajjal তার অলৌকিক ক্ষমতা দিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। সে মুহূর্তের মধ্যে অনেক ভালো কাজ বা মন্দ কাজ করবে। কিন্তু এই গল্প আমাদের শেখায় যে Dajjal এর ক্ষণিকের ক্ষমতা নয়, বরং আল্লাহর চূড়ান্ত বিচার ও জ্ঞানই হলো একমাত্র সত্য। Dajjal এর আপাত দৃষ্টিতে দেখানো ভালো বা মন্দ কাজের গভীরে আল্লাহর প্রজ্ঞা থাকে না, থাকে কেবল ফিতনা। তাই আমাদের সবসময় আল্লাহর জ্ঞান ও সিদ্ধান্তের ওপর ভরসা রাখতে হবে। আপনি যদি আল্লাহর প্রজ্ঞার এই গল্প থেকে একটি শিক্ষাও পেয়ে থাকেন, তবে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন এবং আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন। islam সম্পর্কে এমন আরও জ্ঞানগর্ভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।